হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটা হলো আমার বাপের বাড়ি গিয়েছিলাম, মঞ্জিটা ভর্তি হয়েছিল সেই খবর পেয়ে গিয়েছিলাম। তা মায়ের কাছেও গিয়েছিলাম, মঞ্জি ভর্তি হয়েছে উলুবেড়িয়ায়। তা ওই দিনকে থেকে পরের দিন ফেরার সময়, তা যাওয়ার আগেই শুনেছিলাম আটান্ন গেটে রাস বসেছে। তা বোন বললো চ, সবই যখন ঠিকঠাক আছে তাহলে একটু রাসে ঘুরেই যাই, হলেই বা দিনের বেলা, যদিও রাতের বেলা দেখতে ভালো লাগে, এই যে লাইটিংগুলো ওগুলো ভালো লাগে দেখতে। এটা হলো শ্যামপুর থানার যে আটান্ন গেট জায়গা আছে, মানে আমার বাপের বাড়ি ওখানে আটান্ন গেট পিকনিক স্পট। একদিকটা হলো ভেতরে পিকনিক করে, আর একদিকটা এরকম গঙ্গার ধারে খেয়া লঞ্চ পেরোনোর জায়গা আছে, খেয়াঘাট বলি আমরা, ওই দিকটাই রাসটা হয়। এর আগে মানে আগে হতো না, এই কয়েক বছর চালু হয়েছে। এই যে পুরো গঙ্গা ওদিকটা, গঙ্গার ধারে বেশ খোলামেলা জায়গা, খুব সুন্দর জায়গা। এইখানে রাসটা হচ্ছিল। সেই দিদি বলল চ, কোনো দিন তো দেখিনি, একটু ঘুরে যাই। এই যে এটা হলো প্রবেশদ্বার, দেখো ভেতরে ঢুকলাম, আমি আর আমার দিদি ছিল সঙ্গে। আর এই যে রাস মানেই সেখানে বিভিন্ন নানা চিন্তের দোকান। এই যে চলো দোকানগুলো তোমাদের পরে দেখাচ্ছি, আগে দেখে আসি রাসের ঠাকুরগুলো। তো এই দিকটা দিয়েই ভেতরে ঢুকতে হয়। ঠাকুরগুলো যদিও রাত্রেবেলা খুব সুন্দর দেখতে লাগে, কেননা লাইটিংয়ের সব বিভিন্ন রকম কারুকার্য করে। তা চলো এগিয়ে যাই। ওই যে দুপাশে করেছে ঠাকুর, আর মেন রাস ঠাকুরটা ওই একদম মাঝখানে, আর দুপাশে বিভিন্ন রকম মূর্তি করেছে। এই দেখো, চলো এক এক করে তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। এই যে গোপালের গাছে লেবু চুরির যে এটা ওটা করেছে, এই যে লেবু গাছে আবার দেখছি লেবুগুলোকে তার দিয়ে বেঁধে বেঁধে ঝুলিয়েছে, বেশ ভালো লাগছিল। এই একটা করেছে, মানে ময়লা পরিষ্কার করার ওইগুলো আর কি। এই যে ডাস্টবিন দিয়েছে, ঝাড় দিচ্ছে ঝাড়ুদার। তার পাশে হয়ে করেছে কালিয়া দমন, কৃষ্ণের কালিয়া দমনের ওইটা করেছে। তো এগুলো রাত্রের দিকে খুব সুন্দর দেখতে লাগে, যেহেতু লাইটিংয়ের এ করা আছে। এখানে শ্রীরামকৃষ্ণ মায়ের আরতি করছে, ওটা করেছে, বেশ ভালো লাগছিল দেখতে। যাক, অনেকদিন পর একটু রাসের এতে গেলাম, দেখলাম। এটা মা গঙ্গা, এটা কৃষ্ণের রথ টানছে, মানে এইরকম বিভিন্ন, এদিকটা এরকম করেছে, ওই দিকেও আবার কিছুটা আছে, আর মাঝখানে মেন রাস মঞ্চটা আর কি। এই যে দেখো প্যান্ডেলটা, এটা থিমটা বেশ সুন্দর করেছে, এই যে পুরো প্যান্ডেলটা। কিন্তু দুঃখের বিষয় ভেতরে যেতে পারিনি, দিনের বেলা দেখলাম সামনে দুটো গেট দিয়ে দিয়েছে, লোহার গ্রিল নিয়ে, আর ঠেকিয়ে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না ভেতরে। তাই ওই দূর থেকেই যাই হোক দেখা যাচ্ছিলো, কিন্তু একটু অন্ধকার অন্ধকার। তাই ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, যতটা পেরেছি, যতটা দেখো বুঝতে পারবে তোমরা। প্যান্ডেলটাও বেশ ভারী সুন্দর করেছে।
প্রত্যেক বছরই ভাই বলে দিদি আয় রাস দেখে যা, যাওয়া আর হয় না। উলুবেড়িয়ার রাসটাকেও খুব মিস করি। এই দেখো এটা পুরো রাসমঞ্চটা ঘোরে রাত্রের দিকে লাইটিংয়ের এতে ঘোরে। এই হলো রাসমঞ্চ। আর একদিকে হলো এই দেখো লক্ষ্মীনারায়ণ, তার পাশে আছে কৃষ্ণের মানে সখীদের বস্ত্র চুরি করেছিল সেই এটা রয়েছে। তার পাশে এই যে সুদামার ভিক্ষে করার এটা রয়েছে। মানে বিভিন্ন রকম এইরকম করেছে। তা দেখছো এরকম লাইটিংয়ের এতে অর্ধেক যায় ওখানেই আটকে গেছে আর কি। এটা তারকেশ্বর যাত্রা, গণেশ জল ঢালছে এটা। এই দেখো এটা নাম সংকীর্তনের এটা। আর এটা হলো বকাসুর বধ। এই হলো দুদিকের রাস রাসের ঠাকুর আর কি। চলো তোমাদের এবার দোকানগুলো ঘুরিয়ে দেখাই। দিদি আর হাঁটতে পারছে না, বলছে বোন আমি এখানটা একটু বসি। সঙ্গে দুটো ব্যাগ ছিল, মা ওই টুকটাক দিয়েছিল গাছের সব সবজি টবজি যে একটু আধটু হয়েছিল, বললো নিয়ে যা। তারপর বোনেদের কড়াই শাক হয়েছিল, খাঁসারি কড়াই শাক, মাঠে এবছর কড়াই ফেলেছে, সেই সব দিয়েছিল। আর ওই জন্য ব্যাগগুলো ভারী হয়ে গেছিলো। দিদি বললো আমি বসি তুই ঘোর। এই দেখো বিভিন্ন রকম কাঁচের গ্লাস, কাপ, বাটি, প্লেট সব রকমের। এইটি হলো ওই সবের দোকান। তাও তো সব দোকান খোলেনি, সব দোকান বন্ধ, মানে কিছু কিছু খুলেছে। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কিছু দোকান বন্ধ রয়েছে। আর সব মানে সেই দশ টাকার হরেক মাল থেকে শুরু করে তুমি যেরকম চাইবে সব রকম দামের পেয়ে যাবে। এখানে কত সুন্দর সুন্দর সব টয়, পুতুল, বিভিন্ন রকমের সব প্লাস্টিকের খেলনা টেলনা বাচ্চাদের আর কি। কিন্তু দেখতে ভারী ভালো লাগে সব কিছু কালারফুল আর কত সুন্দর করে, মানে আর ছোটোখাটো দোকান না, দোকানগুলো বেশ বড় বড়। এইখানে বিভিন্ন বই, ছবি এইসব পাওয়া যাচ্ছে, বিভিন্ন দেবদেবীর ছবি টবি, ক্যালেন্ডার সব রকম। এই এই দোকানটা হলো বঁটি কাটারি এইসবের দোকান, মানে সেই বেলন চাকি থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়। লোহা লক্করের দোকান আর কি, কাঠের জিনিস, লোহা লক্করের জিনিস এইসব। আর এখানে এই যে সাজের জিনিস, হার কানের, মেয়েদের পছন্দের দোকান এগুলো। এই দেখো এই লাইনের সব দোকানগুলোই মোটামুটি বন্ধ। যতই হোক দিনের বেলাটা তো বেচাকেনা কম হয়, রাস মানেই রাত্রের দিকে ভিড়। তাও দিনের বেলা একটু ভিড় হচ্ছে কেন, যেহেতু পিকনিক স্পট এই দিকটা, লোক যাচ্ছে, রাস হচ্ছে, ওই ভরে ঘুরে আসছে। এই দোকানটা দেখো ভারী চমৎকার লাগছিল, যে ওপরে কানের দুলগুলোকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল, দেখতে ভারী সুন্দর লাগছিল। এই যে আর ওই দোকানটায় আমি ভাবলাম জিলিপি ভাজছে, তা সামনে গিয়ে দেখলাম গজা ভাজছে। এই লাইনে আবার ওই জিলিপির গজার এইসবের দোকান। দেখো না কাঠি ভাজা, গুড় কাঠি, চিনি দিয়ে যে সাদা কাঠি, এই যে আমি ভেবেছিলাম জিলিপি ভাজছে, কিন্তু না, গজাগুলোকে ভাজছে। গজা খাজা এই সব রকম পাওয়া যাচ্ছে এই দোকানে। এদিক থেকে ঘুরে আমি বলছি দেখি ওদিকটা কি, এদিক এখানটা ওই যে খেলা হয়, সব কুড়ি টাকা করে দিয়ে এরকম সাতখানা না ছখানা বল দেয়, ওই বলগুলোকে গড়িয়ে সংখ্যায় ফেললে এবার বিভিন্ন সংখ্যারও লিখে রেখেছে এইদিকে, মিলে গেলে ওই প্রাইজগুলো দেয়, স্টিলের প্লাস্টিকের সব প্রাইজগুলো। এই যে যারা ছোটোখাটো ব্যবসায়ীরা তারা এরকম নিচে ছোটো করে দোকান, টাকা দিতে হয়, এবার ব্যবসার ওপরে যেরকম দোকান দেবে তার ওপরে টাকা। আর নাগরদোল্লা, বিভিন্ন রকম নাগরদোল্লা বাচ্চাদের বড়দের, এখন তো বন্ধ, সন্ধ্যা থেকে চালু হবে। এই যে রাসমেলা মানেই তো সব কিছু এরকম মানে মিলন ক্ষেত্র আর কি মানুষের, সবাই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, একসঙ্গে রাসে যাওয়া, মজা করা, আনন্দের বড় অভাব এখন, তাও এইসব হয় বলে মানুষ একসঙ্গে একটু বেরোতে পারে, যেতে পারে, আনন্দ করতে পারে। তারপর অনেক প্রয়োজনীয় জিনিসও মানুষ পেয়ে যায় একই জায়গায়। এখানে সব বিভিন্ন রকম আংটি, ধাতুর যে আংটিগুলো হয় ওই সব আংটিগুলো। আর এখানে ওই যে প্লাস্টিকের ঝুড়ি টুড়ি এইসবের দোকান। মানে এত দোকান খোলা, তাও আবার অনেক দোকান বন্ধ, তার মানে প্রচুর দোকান বসেছে, কারণ ওইখানে জায়গা প্রচুর তো, খোলামেলা জায়গা। এ দেখো গাজরাগুলো দেখো কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন অরিজিনাল ফুলের, কিন্তু এগুলো প্লাস্টিকের, বুঝছো? আর এগুলো সব গোল্ডেনের যে চেন হয়, চেন লকের মেয়েদের সব জিনিস। ওই যে আমার বেচারা দিদিটা ওখানে বসে রয়েছে একা একা ব্যাগগুলো নিয়ে, ওই জন্য আমি বললাম চ আর ঘুরবো না। তো জিজ্ঞাসা করলাম ওকে কিছু নিবি টিবি, বললো না এখান থেকে আর কি নিয়ে যাবো, আমাদের ওদিকেও তো সব হচ্ছে। এটা হলো এখানে প্রোগ্রাম হয়, বিভিন্ন রকম প্রোগ্রাম ফাংশান এসব হচ্ছে। এই যে ও বেচারা বসে রয়েছে এখানে একটা চেয়ার নিয়ে, ব্যাগগুলো নিয়ে আর বসে আছে করে। তাই বললাম দিদি চ এবার বেরোই, বলে দু বোনে আবার বেরিয়ে পড়লাম। এখানটা এসেও বললাম, ও একটু দেখছিলো, আমি নিবি কিছু? বললো না কিছু নেবো না চ, কারণ আবার ওখানে চারটের মধ্যে ঢুকবো, ঢুকে মঞ্জিটা একসঙ্গে দেখা করব, দেখা করে আবার ফিরতে হবে আমাদের। রাস্তা তো অনেকটা, বলো না, এটা সেই হাওড়া জেলার আটান্ন গেট, আর আমি আসবো এখানে ত্রিবেণী, দিদি যাবে মধ্যমগ্রাম, মানে হাওড়া থেকে দুজনে আলাদা হয়ে যাব। জামাইবাবুটা আগের দিন থেকে রয়েছে হসপিটালে। এই যে বেরিয়ে পড়েছি আবার ওখান থেকে অটো ধরে, এই হলো আটান্ন গেট। তাহলে আজকের মতো আসছি। ব্লগটি ভালো লাগলে একটি like করে দিও, শেয়ার করো, comment এ জানিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি ভালো লাগলে একটি like করে দিও। আসলাম।